হুট করে পিসির পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে যায় ভাই। তবে পাওয়ার সাপ্লাই নষ্ট হয়েছে কি হয়েছে, আমরা কিন্তু কুরিয়ার থেকে আরেকটা এনে পিসি ভাই অন করে ফেলছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হইতেছে পাওয়ার সাপ্লাইটা কীভাবে কিনলাম, কত টাকা নিল, কীভাবে আমরা এই পাওয়ার সাপ্লাইটা আবার আমাদের পিসিতে লাগালাম, তার সম্পূর্ণ টিউটোরিয়াল থাকবে। অর্থাৎ একটা বলতে পারেন যে একটা প্রজেক্ট থাকবে। তো এইখানে কিন্তু আমরা চলে আসছি কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন না sorry street first courier service থেকে কিন্তু আমরা মার্কেট প্লেস থেকে পনেরোশো টাকা দিয়ে এই এইট্টি প্লাস ব্রোঞ্জ রেটেড একটা গিগাবাইটের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে নিলাম। সো এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ভাই কী অর্থাৎ কেমনে এইটা আমরা নতুন করে ইনস্টল করলাম আমাদের পিসিতে, সেটা দেখতে পারবেন। সো এখানে আমরা আনবক্সিংটা করতেছি। ভাই আমি অত্যন্ত বেশি ঘামে গেছি ওই টাইমে, কেননা ভাই আমার একটাই টেনশন পিসিটা অন হবে কি না, অন না হলে তো ভাই আমার পুরো বাস। এবং আমি আপনাদেরকে আগেই বলেছি এবং আবারও বলছি ভাই, আমি একটা র্যাম বিক্রি করব যেটা কিন্তু লেটেন্সি ষোলো আঠারো আঠারো ছত্রিশ, অত্যন্ত ভালো একটা র্যাম এ আর জিবি, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, অর্থাৎ আমার পিসিতে আগে পরে দেখেছেন। সো এটা হচ্ছে সেই পাওয়ার সাপ্লাই, অর্থাৎ চারশো পঞ্চাশ ওয়াটের H G T X sixteen fifty. আর হইতেছে নর্মাল এসব কম্পোনেন্টের জন্য এই পাওয়ার সাপ্লাইটা more than enough. So power সাপ্লাইটা দেখলাম যে ভালোই কন্ডিশনে আছে, অর্থাৎ কোনো প্রকার সমস্যা নেই। আশা করবো ইনশাল্লাহ সামনেও কোনো সমস্যা হবে না, আপনারা দোয়া করবেন। সো আপনারা বিলটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো এটা আমার প্রথম পিসি বিল্ড হবে, অর্থাৎ আমি আমার এই পুরো কম্পোনেন্টকে প্রথমবার অ্যালাইন করবো, অর্থাৎ অ্যাসেম্বল করব। সো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আগে জানিয়েছি কিনা জানি না, তবে আমার পিসিটার পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে গেছিলো। সো এই পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে যাওয়ার পর আমরা মার্কেট প্লেস থেকে আরেকটা পাওয়ার সাপ্লাই অর্ডার করি। সো আমি যেটা অর্ডার করছি সেটা হচ্ছে ভাই গিগাবাইটের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এইটি একটা র্যাম সেলের কথা বলছিলাম, ঠিক আছে। সো আপনারা চাইলে ওই র্যামটা নিতে পারেন, আমি আপনাদেরকে একটু দেখাই আমার র্যামটা। তো কথা হচ্ছে এখানে একটা র্যাম দেখতে পাচ্ছেন এইট জিবি, মানে এই র্যামটা একটা র্যাম একটা র্যাম আমি সেল করবো। সো এইট জিবির এই র্যামটা হইতেছে আমি বিক্রি করে দিব খুবই রিজনেবল প্রাইসে। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, এখান থেকে জাস্ট নক করবেন। সো আমি দেখেন এখানে কিন্তু মানে আমার যে পাওয়ার সাপ্লাই আছে, পুরন পাওয়ার সাপ্লাইটা যেটা নষ্ট, ওটা কিন্তু আমি শর্ট করেছিলাম, ঠিক আছে। তো দেখার জন্য যে আসলে এভরিথিং চালু আছে কিনা, কোথায় কোন সমস্যা আছে। তারপর দেখলাম যে ভাই পাওয়ার সাপ্লাই প্রবলেম, এবং তলের কেবলগুলো আমি আগে খুলে রেখেছি, এবং নতুন যে পাওয়ার সাপ্লাইটা আনছি এটা আপনাদেরকে আনবক্সিং ভিডিও অর্থাৎ প্রথমেই আমি দিয়ে দিব, এই ভিডিওটা অ্যাড করে দিব। তো গিগাবাইটের পাওয়ার সাপ্লাই, এটাকে একটু ক্লিন টিলিন করা লাগবে, অনেক ভাই দারুণ একটা প্যাকিংয়ের সাথে এটা আসছিল। সো চলেন মোটামুটি আমরা বিল্ড শুরু করি। এখন এটা চেঞ্জ করে দেন হইতেছে, এটা লাগানো হয়েছে, কেবল ম্যানেজমেন্ট তো ভালোটা। এরপরে যা আছে মোটামুটি এখন পাওয়ার দিয়ে বোঝা যাবে যে সেট আপ করছি, এখন হয় কি বাস্ট হয় আল্লাহ পাক ভালো জানে। সো দেখা যাক, let's see. চলেন পাওয়ার টাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। তো হচ্ছে <clears throat> এখন হচ্ছে আমরা পাওয়ার কেবলটা দিয়ে দিব। সো বিসমিল্লাহ। ভাই জানি না কী হবে, কীভাবে সেট আপ করছি সেটাও জানি না, যতটুকু পারছি করছি। এখন কোন ছাটা কেবলে কোনটা লাগাইছি সেটাই দেখার। তো মোটামুটি পাওয়ার দেওয়া শেষ, এখন জাস্ট প্রেস করলাম, বিসমিল্লাহ। I don't know হবে কিনা, ফ্যানও স্পিনিং করতেছে না। সো let's see. হ্যাঁ এইখানে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ভাই, আমি তলের যে পাওয়ার সুইচ, তারপর হচ্ছে রিস্টার্ট সুইচ, তারপরে হেজ মানে হার্ড ডিস্ক লাইটের এগুলো, তো এগুলো দিতে আমার হইতেছে মনে ছিল না, আমি একটু উল্টা লাগাইছিলাম। That's why হইতেছে আমার প্রথমবার মনিটর আসে নাই। এরপর যখনই হইতেছে দিছি তখনই কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিসিতে আলো আসছে। তবে আরেকটা সমস্যা ফেস করতেছি, এই আলো আসলেও হয়তো মিনিট দুই পাঁচেক পরে অটোমেটিক পিসিটা রিস্টার্ট নিচ্ছে, এর কি সমস্যা সেটা জানি না, তবে সমস্যা সলভ করে ফেলবে ইনশাল্লাহ, এবং জেনে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর আলহামদুলিল্লাহ আমার পিসিতে কিন্তু লাইন আসছে, দেখতে পাচ্ছেন ভাই প্রায় চার পাঁচ দিন পরে কিন্তু আমার এখানে পনেরোশো টাকার একটা বাস চলে গেছে গেছে এখন কি আর করা যাবে, এর মাঝেও কিন্তু আমার কোনো দুঃখ নেই। তো একটু সমস্যা হয়েছে আমার এই পাওয়ার সাপ্লাইটা অ্যালাইন করতে গিয়ে। ভালো থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমার এই র্যামটা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটা নতুন অভিজ্ঞতা হলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা হয়তো নতুন পিসি বিল্ড করছেন এরকম ভয় পান তারা অবশ্যই চেষ্টা করতে পারেন, তবে বেশি বেশি চেষ্টা করা ভালো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।